আমি কি আসতে পারি? আসো দা ভাই, thank you, তোমাকে অনেক অনেক ভালোবাসা এলবিতে আসার জন্য। কেমন আছো বলো দা ভাই? Like thank you. কেমন আছো ম্যাডাম তুমি? এই তো আছি দা ভাই, কোন রকম আছি গো। তুমি কেমন আছো বলো? খাওয়া দাওয়া করলে? মনীষা দি ভাই এসেছে। আমি ভালো নেই। কেন, তোমার কি হয়েছে দা ভাই? ও মনিদি ভাই কেমন আছো? Like done, thank you মনিদি ভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা মনিদি ভাই। আমি ভালো আছি, তুমি কেমন আছো মনিদি ভাই? খাওয়া দাওয়া করেছো? আমার বউ খেতে কি বলছে দা ভাই? আমি ডাল রান্না করেছি, আসো। ডাল তারপরে ছোট আলু ভাজা করেছি, খেয়ে যাবে, আসো দা ভাই।
হ্যাঁ তুমি, আমিও ভালো আছি দি ভাই। বসে আছি গো, বসে বসে ভাবি কেউ আসছে না। ঠিক আছে, তোমার কত কত ভালো। ঠিক আছে, তুমি তোমরা কত ভালো, চলে এসো দা ভাই। মনি দি ভাই কি করছো বলো? অন আছি, ঠিক আছে দি ভাই। ঘুম পাচ্ছে গো, কালকে নাইট তো হলোই না। মনীষা ভালো আছো বলছে সুজিত দা ভাই। কে নাইট হলো না, এমনি জেগে বসেছিলাম জানো। আমি ভালো নেই গো বন্ধু, বলছে সুজিত দা ভাই। কেন বৃষ্টি হচ্ছে? আমাদের এখানেও বৃষ্টি গো, এখন নেই বৃষ্টি।